আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ATEO প্রস্তুতির ধারাবাহিক পর্বে আজকের বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। ভিডিও শুরুর আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেই। ATEO প্রিপারেশনের ক্ষেত্রে অনেকেই কেবল মেজর বিষয়গুলি যেমন বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এগুলোই পড়ে থাকেন। কিন্তু আপনাকে জানিয়ে রাখি, ATEO পরীক্ষা কিন্তু অন্যান্য পরীক্ষার মতো নয়। এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন, অর্থাৎ আপনারা যারা প্রাথমিক শিক্ষক রয়েছেন, আপনারা কিন্তু ইতিপূর্বে সকলেই কোয়ালিফাইড। সুতরাং বুঝতে পারছেন এই পরীক্ষায় তীব্র প্রতিযোগিতা হবে। আর এই প্রতিযোগিতায় আপনাকে অন্যের থেকে ভালো করতে হলে অবশ্যই সহায়ক যে বিষয়গুলো রয়েছে যেমন দৈনন্দিন বিজ্ঞান, আইসিটি, এইগুলোতে কিন্তু অনেক ভালো করতে হবে। কারণ এই বিষয়গুলো থেকে ATEO পরীক্ষায় প্রতিবার 4 থেকে 5টা প্রশ্ন এসে থাকে। সুতরাং আপনি যদি এখানে 1 মার্ক বেশি পেয়ে থাকেন, সেক্ষেত্রে অন্যের থেকে কিন্তু অনেক বেশি আপনি এগিয়ে থাকবেন। তো চলুন এ পর্যায়ে কথা না বাড়িয়ে আজকের বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রশ্নের ব্যাখ্যামূলক সমাধান জেনে নেই। কম্পিউটার থেকে কম্পিউটার তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। 4 জুন 1996 সালে বাংলাদেশের প্রথম ইন্টারনেট চালু হয়। ইন্টারনেটের জনক ভিন্টন জি সার্ফ। এছাড়াও কিন্তু এখানে রয়েছে তাদের, এখানে আরেকজন নাম রয়েছে যে রবার্ট ই কানক। তাদের দুজনকেই মূলত ইন্টারনেটের জনক বলা হয়। 2 নম্বর যে প্রশ্নটি এখানে রয়েছে, ড্রোন কি? সঠিক উত্তর চালকবিহীন বিমান। বর্তমান যুগোপযোগী অনুযায়ী বর্তমানে এই প্রশ্নটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেননা আপনারা জানেন যে বিভিন্ন দেশে সাধারণত ড্রোন অর্থাৎ চালকবিহীন বিমানের মাধ্যমে কিন্তু বর্তমানে যুদ্ধ সংগঠিত হচ্ছে। যেমন তুরস্কের বর্তমানে বায়রাক্তার একটি ড্রোন রয়েছে, এটি কিন্তু বিশ্বব্যাপী একটি আলোচিত একটি ড্রোন। অর্থাৎ এই ড্রোনের ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সুতরাং এখানে এই প্রশ্নটি আসার সমূহ সম্ভাবনা রয়েছে। কম্পিউটারকে কে আবিষ্কার করেন? কম্পিউটার আবিষ্কার করেন হাওয়ার্ড এইকিন। এই ধরনের কিন্তু আরেকটি প্রশ্ন বরাবরই এসে থাকে। যেমন ধরুন যে এভাবে যদি প্রশ্ন আসে যে কম্পিউটারের জনককে, সেক্ষেত্রে কিন্তু উত্তর হতো চার্লস ব্যাবেজ। কম্পিউটার ভাষাকে কি বলা হয়? কম্পিউটার ভাষাকে বলা হয় যান্ত্রিক ভাষা বা কোডিং ভাষা। কম্পিউটারের কোনটি নেই? কম্পিউটারের বুদ্ধি নেই। কেননা আপনারা জানেন যে কম্পিউটার যেহেতু একটি যন্ত্র, তাকে আসলে ইনপুট দিতে হয়, তারপরে প্রসেসিংয়ের মাধ্যমে কম্পিউটার উত্তর দেয়। সুতরাং কম্পিউটার নিজে নিজে কিন্তু কোনো কাজ করতে পারে না। অ্যাবাকাস কি? অ্যাবাকাস একটি গণনা যন্ত্র। আপনাদের জানিয়ে রাখি, এটি মূলত বহুল প্রাচীনকালে চীনে গণনাকারী প্রথম একটি যন্ত্র। এটি মূলত অ্যাবাকাস। ক্যালকুলেটরের প্রথম কে তৈরি করেন? ক্যালকুলেটর প্রথম তৈরি করেন লাইবেনিৎস। বর্তমানে ব্যবহৃত কম্পিউটার কোন প্রজন্মের? চতুর্থ প্রজন্মের। বর্তমানে ব্যবহৃত কম্পিউটারগুলো মূলত চতুর্থ প্রজন্মের এবং কিছু কিছু ক্ষেত্রে পঞ্চম প্রজন্মের। পঞ্চম প্রজন্মের কম্পিউটারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, AI এবং প্যারালাল কম্পিউটিং এর মতো উন্নত প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে।
ট্রানজিস্টর বা মাইক্রো সার্কিট প্রস্তুতিতে নিচের কোনটি ব্যবহৃত হয়? সিলিকন। পিসি মিন্স, অর্থাৎ পিসি অর্থ এখানে কি হবে? Personal computer. কত সালে প্রথম ল্যাপটপ তৈরি করা হয়? 1983 সালে। সর্বপ্রথম কোন কোম্পানি ল্যাপটপ তৈরি করে? আইবিএম। আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশের সর্বপ্রথম যে কম্পিউটারটি আনা হয়েছিল সেটি মূলত আইবিএম 1620 মডেলের। বাংলাদেশে প্রথম কম্পিউটার স্থাপিত হয় কত সালে? 1964 সালে। 1964 সালে কিন্তু এটি মূলত বাংলাদেশের যে পরমাণু শক্তি কমিশন রয়েছে সেখানে কিন্তু সেটি স্থাপন করা হয়েছিল। সিপিইউ এর কোন অংশ গাণিতিক সিদ্ধান্ত গ্রহণে কাজ করে? এএলইউ, অর্থাৎ এর অর্থ অ্যারিথমেটিক লজিক ইউনিট। আপনারা জানেন যে সিপিইউ মূলত সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এখানে আসলে মূলত কম্পিউটারের সকল কার্যক্রমগুলো সম্পূর্ণ করা হয় এবং এই অংশে থাকে কিন্তু মেমোরি, তারপরে হচ্ছে এই যে এএলইউ এবং শেষে কিন্তু আউটপুট দেওয়া হয়। সুতরাং এএলইউ এই অংশটি মূলত কিন্তু যাবতীয় যে যত রকমের গাণিতিক যে বিষয় আছে সেগুলো কিন্তু মূলত সমাধান করে থাকে। কম্পিউটারের হার্ট বলা হয় কোন অংশকে? সিপিইউ। সিপিইউ এর পূর্ণরূপ কি? সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, অর্থাৎ কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ইউনিট। নিচের কোনটি সার্চ ইঞ্জিন? পিপিলিকা। আপনাদের জানিয়ে রাখি একটি বিষয় যে বাংলাদেশে প্রথম যে সার্চ ইঞ্জিন যেটা আবিষ্কার করা হয় সেটিও কিন্তু এখানে হবে উত্তর পিপিলিকা। এছাড়াও সারা বিশ্বব্যাপী সবথেকে বহুল প্রচলিত যে সার্চ ইঞ্জিনগুলো রয়েছে গুগল, বিং, ইয়াহু, ডাকডাকগো ইত্যাদি, এগুলো কিন্তু বহুল ব্যবহৃত সার্চ ইঞ্জিন। র্যাম কোথায় থাকে? র্যাম থাকে মূলত সিপিইউতে। এছাড়াও এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক সময় দেখা যায় যে র্যাম এর পূর্ণরূপ কি? র্যামের পূর্ণরূপ কিন্তু র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। নিচের কোনটি সঠিক? তো দেখুন এখানে কিন্তু যে আমরা মেগাবাইট, গিগাবাইট, তারপরে বিট, বাইট এগুলো সম্পর্কে কিলোবাইট জানি। তো এখানে দেখুন একটি বিষয় লক্ষ্য করে, এখানে কিন্তু 1 কিলোবাইট সমান সমান 1024 বাইট, এটি কিন্তু মূলত এখানে সঠিক। তো এই বিষয়ে কিছু এখানে তথ্য দেওয়া রয়েছে, আপনাদের জানিয়ে রাখি এগুলো, যে 1 কিলোবাইট হলো মূলত 1024 বাইটের সমান। এছাড়াও 1 মেগাবাইট মূলত 1024 কিলোবাইটের সমান এবং সর্বশেষ 1 গিগাবাইট সমান মূলত 1024 মেগাবাইটের সমান।
কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে মূলত বলে রোম। তো এখানে আমরা জানি যে আসলে আপনাদের জানিয়ে রাখি যে এই যে কম্পিউটারের যে স্মৃতিশক্তি এটি মূলত দুই প্রকার, এটিও কিন্তু অনেক সময় প্রশ্ন এসে থাকে, র্যাম এবং রোম। র্যাম হচ্ছে অস্থায়ী আর এখানে রোম হলো স্থায়ী। এবং রোমের এখানে পূর্ণরূপ কিন্তু অনেক সময় এসে থাকে। রোমের পূর্ণরূপ যদি আসে সেক্ষেত্রে উত্তর হবে রিড অনলি মেমোরি। কম্পিউটারে তথ্য সংরক্ষণের ক্ষুদ্রতম একক কি? কম্পিউটারের তথ্য সংরক্ষণের ক্ষুদ্রতম একক মূলত বিট। বিগত সালের ATEO পরীক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি থেকে 3 থেকে 4টি করে প্রশ্ন আসলেও আমরা মূলত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার বারবার আসা আইসিটি এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিও সাজিয়েছি। তো আশা করি এই ভিডিও থেকে মূলত আপনারা আইসিটির সকল প্রশ্ন কমন পাবেন ইনশাআল্লাহ। নিচের আউটপুট কোনটি, অর্থাৎ কোন ডিভাইস? এখানে মূলত আউটপুট বলা হচ্ছে এখানে প্রিন্টারকে। তো আপনাদের এই বিষয়ে একটু জানিয়ে রাখি যে আসলে আউটপুট বলতে কম্পিউটারে আসলে কোনো কাজ করার পরে যে যন্ত্রের মাধ্যমে বা যার মাধ্যমে মূলত যে ফলাফলগুলো পাওয়া যায় তাকেই মূলত বলা হয় কম্পিউটারের যে আউটপুট। তো আউটপুট অংশ অনেক সময় অনেকগুলো কিন্তু রয়েছে, যেমন আপনাদের যদি বলা হয় স্পিকার, অর্থাৎ কম্পিউটারে কিন্তু আমরা গান শুনলে কিন্তু এই স্পিকারের মাধ্যমে কিন্তু আমরা শুনতে পাই। অনেক সময় প্রশ্ন এসে থাকে যে স্পিকার এটি কি আউটপুট নাকি ইনপুট। এরপরে রয়েছে এছাড়াও এই ধরনের আরও কিছু প্রশ্ন হয়ে থাকে, যেমন স্ক্যানার এটি আসলে আউটপুট না ইনপুট? এটি কিন্তু আপনার ইনপুট, কেননা আমরা যখন কোনো চাকরির জন্য অ্যাপ্লিকেশন করি তখন কিন্তু আমাদের যে ছবিটি রয়েছে এই ছবিটি কিন্তু আমরা ইনপুট দিই কম্পিউটারে। অর্থাৎ ইনপুট মানে কি, যার মাধ্যমে আপনি কম্পিউটারে কোনো তথ্য দিয়ে দিবেন। অর্থাৎ আমরা কিন্তু ছবিটি কিন্তু স্ক্যানের মাধ্যমে কিন্তু সাধারণত তথ্য দিয়ে কিন্তু আমরা সাধারণত অ্যাপ্লিকেশন করি। তো সুতরাং স্ক্যান করে যে নেওয়া হচ্ছে তার স্ক্যানার কিন্তু একটি ইনপুট ডিভাইস। এছাড়া আরও রয়েছে যেমন মাউস, কিবোর্ড, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা কম্পিউটারকে সাধারণত বিভিন্ন তথ্য নির্দেশ দিয়ে দেই। এগুলোর মাধ্যমে কিন্তু আমরা কোনো ফলাফল পাই না, যার ফলে এগুলো যদি আসে তাহলে এগুলোর উত্তর হবে কিন্তু ইনপুট। এরপরে যে প্রশ্নটি রয়েছে এখানে নিচের কোনটি অর্থাৎ কোন অংশটি একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসাবে কাজ করে? এর উত্তর হবে টাচ স্ক্রিন। এর কারণ হলো আমরা যেমন যে অ্যান্ড্রয়েড ফোনটি ব্যবহার করি, দেখুন এখানে কিন্তু আমরা ইনপুট অর্থাৎ কোনো কিছু টাচ করার মাধ্যমে কিন্তু আমরা যে কোনো কিছু সার্চ দেই। আবার ওই যে সার্চ দেওয়ার পরে যে তথ্যগুলো আমাদের চোখের সামনে যে প্রদর্শিত হয়, অর্থাৎ আমরা কিন্তু আবার সেই স্ক্রিনেই কিন্তু আবার সেই বিষয়গুলো দেখতে পাই। অর্থাৎ একই সাথে কিন্তু এটি ফলাফল প্রদান করছে, আবার কিন্তু ইনপুট হিসাবে নিচ্ছে। সুতরাং এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে একই সাথে ইনপুট এবং আউটপুট হিসেবে কাজ করে আসলে কোন বিষয়টি বা কোন জিনিসটি, সেটি কিন্তু মূলত উত্তর হবে টাচ স্ক্রিন। নিচের কোনটি input device? Mouse. Computer keyboard একটি ইনপুট ডিভাইস, কেননা কিবোর্ড এবং মাউসের মাধ্যমে কিন্তু আমরা কম্পিউটারকে নির্দেশ দিয়ে থাকি। কম্পিউটারের বাংলা ফন্টের উদ্ভাবক কে? মোস্তফা জব্বার।
কম্পিউটারে হিসাব নিকাশ করার উপযোগী সফটওয়্যার কোনটি? MS Excel. MS Excel কিন্তু বহুল প্রচলিত একটি হিসাব নিকাশের সফটওয়্যার। এছাড়া আমরা যারা সরকারি চাকরিজীবী আপনারা যারা রয়েছেন, তা আপনাদের দেখা যায় যে বিভিন্ন সরকারি যে আপনাদের বিভিন্ন মহার্ঘ ভাতা, তারপরে যে প্রতি বার্ষিক যে ইনক্রিমেন্ট, এই বিষয়গুলো কিন্তু খুব সহজে এক্সেলের মাধ্যমে কিন্তু আপনারা এইগুলোর সঠিক যে বেতনের হিসাব এগুলো কিন্তু বের করতে পারবেন। এছাড়াও MS word কিন্তু লেখালেখির জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার। এছাড়াও পাওয়ার পয়েন্ট কিন্তু স্লাইড এবং ভিডিও প্রদর্শনের ক্ষেত্রে কিন্তু, অর্থাৎ ক্লাস প্রেজেন্টের ক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের সফটওয়্যার ব্যবহার করে থাকি। তো এখানে যেহেতু প্রশ্ন এসেছে যে হিসাব নিকাশের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু উত্তর এখানে MS Excel. কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করার জন্য প্রোগ্রামিং ব্যবহার করা হয় কোনটি? কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য সাধারণত পাইথন এবং লিস্প এই দুটোই মূলত প্রোগ্রামিং ব্যবহার করা হয়ে থাকে। নিচের কোনটি 3G language নয়? অর্থাৎ এর মানে বোঝাচ্ছে যে অর্থাৎ থার্ড জেনারেশনের ল্যাঙ্গুয়েজ নয় আসলে এখানে কোনটি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সি, জাভা এবং কোবল, এগুলো এই তিনটি কিন্তু মূলত যে থার্ড জেনারেশনের ল্যাঙ্গুয়েজ। এছাড়া মেশিন ল্যাঙ্গুয়েজ কিন্তু আমরা জানি যে এটি প্রথম প্রজন্মের অর্থাৎ প্রথম জেনারেশনের একটি ভাষা, সুতরাং এখানে কিন্তু উত্তর হবে মেশিন ল্যাঙ্গুয়েজ। C++ কোন প্রজন্মের ভাষা? এটিও তৃতীয় প্রজন্মের ভাষা। বাইনারি পদ্ধতির প্রতীক চিহ্ন হল 0 এবং 1। তো আপনাদের জানিয়ে রাখি, সংখ্যা পদ্ধতি কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটি স্থানিক এবং অস্থানিক। স্থানিক পদ্ধতি আবার চার ধরনের। চার ধরনের যেমন দশমিক, অর্থাৎ দশমিক পদ্ধতি যেটি সাধারণত আমরা সবসময় সচরাচর ব্যবহার করে থাকি 0 থেকে 9 পর্যন্ত, এই সংখ্যাটি মূলত দশমিক পদ্ধতি। এছাড়া অক্টাল পদ্ধতি 0 থেকে 7 পর্যন্ত এবং হেক্সাডেসিমেল পদ্ধতি কিন্তু 0 থেকে 9 এবং তারপরে A B C D করে F পর্যন্ত পর্যায়ক্রমে, এবং তারপরে যেটি রয়েছে বাইনারি পদ্ধতি। আর এই বাইনারি পদ্ধতিতেই মূলত কম্পিউটার কিন্তু কাজ করে থাকে সাধারণত। আর এই বাইনারি পদ্ধতি দুই ধরনের, দুটি সংখ্যা শুধু দিয়ে কাজ করে, 0 এবং 1-এর মাধ্যমে। কম্পিউটারে ব্যবহৃত দুটি অঙ্ক কি? ওই একই উত্তর হবে, কেননা কম্পিউটার 0 এবং 1 ছাড়া অন্য কিছুই কিন্তু আসলে বোঝে না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আসলে প্রশ্ন হতে পারে, তাহলে স্যার যে আসলে বাংলা বা অন্যান্য ভাষাগুলো আসলে কিভাবে বোঝে? তো আপনাদের জানিয়ে রাখি, এক্ষেত্রে কিন্তু একটি বহুল প্রচলিত স্ট্যান্ডার্ড একটি রয়েছে, সেটি হচ্ছে আসলে ইউনিকোড। এই ইউনিকোডের মাধ্যমে কিন্তু পৃথিবীর সকল ভাষাকে কম্পিউটার ভাষায় আসলে রূপান্তর করে, যার ফলে আমরা যে কোনো ভাষা দিয়ে কম্পিউটারকে ইনপুট দিলে কিন্তু সেটি আসলে কম্পিউটার বুঝতে পারে এবং যাবতীয় ফলাফল আমাদের আসলে আমাদের ভাষায় এটি দিয়ে থাকে। 33 নম্বর যে প্রশ্নটি রয়েছে যে নিচের কোন চিহ্নটি ইমেইল ঠিকানায় অবশ্যই থাকবে? At the rate. আপনারা জানেন যে আসলে আমরা যখন ইমেইল একটি নতুন অ্যাকাউন্ট খুলি, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাট the rate কিন্তু এটি অবশ্যই লাগবে। অ্যাট the rate ছাড়া কিন্তু কোনো পূর্ণাঙ্গ একটি ইমেইল কখনোই এটি খোলা যাবে না। সুতরাং এটি গুরুত্বপূর্ণ একটি সিম্বল।
ইমেইল আবিষ্কৃত হয় কত সালে? ইমেইল আবিষ্কৃত হয় 1971 সালে। এর পাশাপাশি কিন্তু আরও কিছু প্রশ্ন হতে পারে, যেমন ফেসবুক আসলে কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি কিন্তু হবে 2004 সালে। এছাড়াও টুইটার, এটি যদি আসে, এটি কিন্তু আবিষ্কৃত অর্থাৎ এটি কিন্তু চালু হয় 2006 সালে। এছাড়া আমরা জানি যে মার্ক জুকারবার্গ মূলত ফেসবুকের কিন্তু প্রতিষ্ঠাতা। এখানে 35 নম্বর যে প্রশ্নটি রয়েছে, e commerce site Amazon.com কত সালে প্রতিষ্ঠিত হয়? Amazon.com এটি মূলত 1994 সালে প্রতিষ্ঠিত। এর প্রতিষ্ঠাতা কিন্তু মূলত জেফ বেজোস। বাংলাদেশের প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করে কোন ব্যাংক? Dutch Bangla bank. নিচের কোন সাইটটি কেনা বেচার জন্য নয়? এখানে আমরা জানি যে বর্তমানে যে ডিজিটাল যে যুগ, এই স্মার্ট যুগ, এই যুগ সময় কিন্তু সাধারণত অনলাইনের মাধ্যমে যে শপিং করা যায়, অর্থাৎ অনলাইনের মাধ্যমে কেনা বেচার যে একটা প্ল্যাটফর্ম থাকে, এই প্ল্যাটফর্মের মধ্যে বিভিন্ন ওয়েবসাইট রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে .com রয়েছে, OLX.com রয়েছে, google.com রয়েছে, Amazon.com রয়েছে। এখানে কিন্তু উত্তর হবে google.com, কেননা আমরা জানি যে google.com মূলত সার্চ দেওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এখানে আরও কিন্তু একটি বহুল প্রচলিত একটি কিন্তু বাণিজ্যের কিন্তু একটি সফটওয়্যার রয়েছে, যেমন বিক্রয়.com। আমরা কিন্তু এটি সবাই চিনি যে এখানে যেয়ে কিন্তু আমরা সাধারণত যে কোনো কিছু পণ্যের অর্ডার করে থাকি। পেপাল এটি কিন্তু বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এটি সাধারণত শুধু একটি দেশের জন্য নয়, পৃথিবীব্যাপী এটি মানি ট্রান্সফারের জন্য সবথেকে একটি উন্নত প্রযুক্তির একটি ব্যবহার বলা যায়। তো এক্ষেত্রে কিন্তু পেপাল ইজ কি, মানে এটা বলতে যাচ্ছে যে পেপাল আসলে কার সাথে সম্পর্কিত সরাসরি, এখানে হবে online money transfer service. Zoom কোন দেশের তৈরিকৃত অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম? যুক্তরাষ্ট্র। এই জুম অ্যাপ কিন্তু আমরা সাধারণত করোনার সময় কিন্তু এটি সম্পর্কে বিশেষ করে সবাই অবগত হয়েছি। বিশেষ করে জুমের সময় যখন সারা পৃথিবীব্যাপী সব ধরনের অফিস আদালত বন্ধ হয়েছিল, তখন কিন্তু জুম অ্যাপের মাধ্যমে অনেক কলেজ, বিশ্ববিদ্যালয় এবং অফিসে কিন্তু মিটিং এবং ক্লাস নেওয়ার যে বিষয়টি, এটি কিন্তু আমরা দেখেছি। সুতরাং এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই মূলত কাজ করে নলেজ বেস সিস্টেম, অর্থাৎ এখানে উত্তর হবে ক নাম্বার। চ্যাট জিপিটি কি? চ্যাট জিপিটি মূলত কৃত্রিম বুদ্ধিমত্তা। আপনারা অনেকেই হয়তো বা জানিয়ে থাকবেন যে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি, বর্তমানে এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। চ্যাট জিপিটি এটি আসলে বর্তমানে গুগলের পাশাপাশি এটি আসলে এআই এর এমন একটি অত্যাধুনিক প্রযুক্তি যে এখানে আপনি যে কোনো বিষয় চাইলেই কিন্তু এটি খুব সহজেই কাঙ্ক্ষিত বিষয়টি, নির্দিষ্ট বিষয়টি কিন্তু সলিউশন করে দিয়ে থাকে।
চিন্তা করার ক্ষমতা নেই নিচের কোন প্রযুক্তির? রোবোটিক্স। আমরা জানি রোবোটিক্সকে সাধারণত এটি আসলে রোবটের একটি সম্পর্কিত একটি বিদ্যা, অর্থাৎ এখানে কিন্তু যে কোনো তথ্য দেওয়ার পরে কিন্তু সেই তথ্য যাবতীয় প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু সাধারণত ফল প্রদান করে থাকে। সুতরাং এর কিন্তু নিজস্ব একা একা কিন্তু চিন্তা করার কোনো রকমের সক্ষমতা নেই। এরপরে যে বিষয়গুলো রয়েছে বায়ো ইনফরমেট্রিক্স, এটি সাধারণত বিভিন্ন যে মেডিকেল বা এই ধরনের অর্থাৎ জেনেটিক্স বিষয়গুলো এটা নিয়ে গবেষণার ক্ষেত্রে সাধারণত এটি ব্যবহার করে থাকে। এছাড়াও বায়োমেট্রিক্স এখানে আমরা দেখতে পাচ্ছি যে বায়োমেট্রিক্স কিন্তু মূলত হাতের আঙ্গুলের যে ছাপ, অর্থাৎ যে কোনো ব্যক্তিকে নির্দিষ্ট শনাক্তকরণের জন্য যে প্রযুক্তিটি ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ যেমন আমরা সিম রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে সাধারণত এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আমরা এখানে সাধারণত সিম রেজিস্ট্রেশন করে থাকি। এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক সময় আসতে দেখা যায় যে কোন পদ্ধতিতে আসলে সিম রেজিস্ট্রেশন বা এইগুলো আসলে প্রযোজ্য, সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে বায়োমেট্রিক্স। 43 নম্বর যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সংবাদ পত্রিকার পাঠিকার নাম কি? এখানে উত্তর হবে অপরাজিতা। কোনটি অনলাইন ভিডিও মিটিং প্ল্যাটফর্ম নয়? এখানে উত্তর হবে হোয়াটসঅ্যাপ। আপনাদেরকে জানিয়ে রাখি, মূলত গুগল মিটের মাধ্যমেও এখানে একসাথে অনেক, অর্থাৎ প্রায় 100 জনের মতো, অর্থাৎ 80 থেকে 100 জনের মতো কিন্তু এখানে মিটিং করতে পারে সরাসরি। এছাড়াও জুমের মাধ্যমে, জুম অ্যাপের মাধ্যমেও কিন্তু মিটিং করে থাকে। ওয়েব ম্যাক্সের মাধ্যমেও সাধারণত মিটিং করা যায়। হোয়াটসঅ্যাপের কিন্তু একটি নির্দিষ্ট সংখ্যক, যদিও ভিডিও কলের মাধ্যমে কনফারেন্সিং করা যায়, কিন্তু এটি মিটিংয়ের কিন্তু প্ল্যাটফর্ম নয়। হোয়াটসঅ্যাপ সাধারণত যোগাযোগের একটি বহুল প্রচলিত সিস্টেম। কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? সাধারণত অপটিক্যাল ফাইবারের মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়। এটি বর্তমানের অত্যাধুনিক একটি প্রযুক্তি, অর্থাৎ অপটিক্যাল ফাইবার এটি কিন্তু খুব দ্রুত এবং উচ্চ গতিসম্পন্ন যে কোনো তথ্য পারাপারের জন্য কিন্তু এই আলোর অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে কিন্তু সাধারণত এই তথ্যগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। ব্লুটুথ কত দূরত্ব পর্যন্ত কাজ করে? ব্লুটুথ 10 থেকে 100 মিটার পর্যন্ত কাজ করে। এখানে 100 মিটার বিষয়টি আসলে হবে তখনই যখন দেখা গেল যে কোনো বাসা বাড়ি বা এই ধরনের কোনো রকমের মাধ্যম নয়, অর্থাৎ ফাঁকা মাঠ, তখন কিন্তু দেখা যায় যে 10-এরও বেশি অর্থাৎ 100 মিটার পর্যন্ত কিন্তু ব্লুটুথের ফ্রিকোয়েন্সি সাধারণত কাজ করে থাকে। অপটিক্যাল ফাইবার হচ্ছে কি? অপটিক্যাল ফাইবার কি? খুব সরু নমনীয় কাচতন্তু আলোক নল। এটি আসলে যে কোনো যেমন ইন্টারনেট যে আমরা সংযোগ নেই, এটি কিন্তু মূলত যে আমরা সংযোগ নিয়ে থাকি সেটি কিন্তু সাধারণ তার। এছাড়াও মূল যে তার থেকে সাধারণত যে ওয়াইফাইয়ের সংযোগ নেওয়া হয় সেটি কিন্তু মূলত অপটিক্যাল ফাইবার তার, কারণ এই তারের মাধ্যমে একসাথে কিন্তু অনেকগুলো তথ্য পারাপার করে এবং উচ্চ গতিসম্পন্ন। এছাড়াও এই তার কিন্তু বেশ ব্যয়বহুল।
রাডারে যে তড়িৎচুম্বক তরঙ্গ ব্যবহার করা হয় তার নাম কি? মাইক্রোওয়েভ। মাইক্রোওয়েভের সাথে কিন্তু স্যাটেলাইটের সম্পর্ক রয়েছে। কোনটির কারণে দ্রুতগতির ইন্টারনেট সহজলভ্য হতে শুরু করেছে? ইতিপূর্বে আমরা জানলাম যে অপটিক্যাল ফাইবার নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু খুব সহজে অনেক বেশি উচ্চগতির ডেটা কিন্তু, অর্থাৎ উচ্চগতির যে ইন্টারনেট, এটি কিন্তু খুব সহজে এখন বর্তমানে গ্রামগঞ্জে কিন্তু আমরা পাচ্ছি। সুতরাং এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। হটস্পট কি? হটস্পট এখানে দেওয়া হচ্ছে প্যান। প্যানের পূর্ণরূপ কিন্তু আসলে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। অর্থাৎ পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক বলতে এখানে বোঝাচ্ছে যে হটস্পট আমরা জানি যে সাধারণত ফোনে এখনও নেট ব্যবহার করলে আমরা যদি কাউকে আমাদের নিজস্ব নেট ব্যবহার করার জন্য অনুমতি দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু সে আমাদের নেটের মাধ্যমে হটস্পট যদি আমরা চালু করি, সেক্ষেত্রে কিন্তু যে কেউ ওয়াইফাই আমাদের ফোনের সাথে কানেক্ট করে কিন্তু তারা নেট ব্যবহার করতে পারে। এই বিষয়টিকে মূলত যেহেতু পার্সোনাল যেহেতু একটি পাসওয়ার্ড লাগে, এই বিষয়টিকে মূলত এখানে বলা হচ্ছে যে প্যান অর্থাৎ পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। এছাড়া অন্যান্য যে অপশনগুলো রয়েছে, যেমন প্রথমে ল্যান রয়েছে, এটিকে মূলত বলা হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। এখানে যদি প্রশ্ন এমন হতো যে ওয়াইফাইয়ের জন্য আসলে কোন নেটওয়ার্ক ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কিন্তু উত্তর হতো ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক। এছাড়া ওয়াইড এরিয়া নেটওয়ার্ক WAN, এটি কিন্তু বিস্তৃত, অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে যখন পৃথিবীব্যাপী অর্থাৎ স্যাটেলাইটের সাথে সংযোগের যে বিষয়গুলো, এগুলো কিন্তু ওয়াইড এরিয়া নেটওয়ার্কের অন্তর্ভুক্ত। এছাড়াও ম্যান এখানে রয়েছে যে অর্থাৎ মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ মেট্রোপলিটন এরিয়াগুলোতে সাধারণত যে ধরনের নেটওয়ার্ক ব্যবহার করা হয় তাকে মূলত মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বলে। তো এই ছিল আজকের মতো আপনাদের জন্য আইসিটি বিষয়ক গুরুত্বপূর্ণ 50টি সাধারণ জ্ঞান। এছাড়াও আমাদের কাছে জানতে চেয়েছিলেন অনেকে যে স্যার ইংরেজি এবং গণিত অংশের সমাধান কবে দেবেন। আমরা এর পরবর্তী পর্বে ইনশাআল্লাহ এই বিষয়গুলো সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের ATEO প্রস্তুতির যেহেতু একটি ধারাবাহিক পর্ব সাজানো হয়েছে, সুতরাং প্রতিটি পর্বের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।